আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন কোথায় থেকে বলছেন। তো এই যে নেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো আপনার 1.5 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তার, অরিজিনাল BSRM তার দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মূলত ছাগলের খুব শক্তিশালী বাউন্ডারির জন্য নিবে। তো এগুলো গ্যালভানাইজিং নেট যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনাদের ডেলিভারি দেওয়া হয়ে গেছে, এগুলো এখন নিয়ে যাচ্ছে কাস্টমার। তো আমাদের কাছ থেকে যারা নেট নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের ফোন নম্বরটা বলে দিচ্ছি, 01643345181। এই নাম্বারে যারা যারা যোগাযোগ করবেন তারা সঠিক ঠিকানায় আসতে পারবেন এবং সঠিক দামটা জানতে পারবেন। তো আমাদের এখানে যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী এসে আমাকে কল দিলেই হবে। তো এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল জিআই তার দিয়ে তৈরি 1.5 ইঞ্চি গ্যাপ, শুধু এটা দিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজই করতে পারবেন। তারপর হচ্ছে এগুলো আপনার 18 বরফি নেট বলি আমরা এটাকে, হচ্ছে লোক আপনার আমাদের ছোটোখাটো একটা শোরুম। এখানে যদি আসেন আপনার বিভিন্ন কোয়ালিটির অনুযায়ী স্যাম্পল দেখতে পাবেন আমাদের কাছে, যেটার জন্য ওয়ার্কশপ থেকে শুরু করে গ্রিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাউন্ডারি কাজের জন্য সকল প্রকার নেট আমাদের কাছে আপনার পেয়ে যাবেন। শুধু এখানে যা দেখতেছেন সবই হচ্ছে স্যাম্পল অনুযায়ী, আর যারা অল্প কিছু মাল নিতে চান তাদেরকে আমরা দিয়ে থাকি এখান থেকে, শোরুম থেকে। আর যারা যারা চান যে বেশি করে নেবেন অবশ্যই সেটা সরাসরি অথবা ফোনে কথা বলে রেট নির্ধারণ করে তারের থিকনেস অনুযায়ী গ্যাপ অনুযায়ী রেট নির্ধারণ করে তারপর আপনারা অর্ডার করবেন। সেই অর্ডার অনুযায়ী নেটটা তৈরি করে দিব। তখন হচ্ছে আপনি আপনার এলাকাতে বসে অনলাইনের মাধ্যমে ফোনে অর্ডার করতে পারবেন। আর তৈরিকৃত সিস্টেমটা হচ্ছে এই যে দেখেন, আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে আমরা নেটটা তৈরি করি। খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এটা দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি নেট তৈরি হচ্ছে কত সুন্দরভাবে, সবই হচ্ছে এখানে। চাইলে ছেলে মেয়ে উভয় মহিলা পুরুষ সবাই মিলে কাজ করতে পারি আমরা সবাই। এই কাজের নেটের কোয়ালিটিটাই হচ্ছে এরকম, আহামরি এরকম কোনো কষ্টের কোনো কাজ আমরা দেখি না। হ্যাঁ, আমরা প্রোডাকশনের মাধ্যমে ছেলে উভয় মেয়ে পুরুষ নারী সবাই মিলে এই কাজটা করতে পারে। আপনারা যদি চান আপনারা এলাকাতে বসে আপনারা নিজেরা ফ্যাক্টরি করবেন, সেক্ষেত্রেও আমরা সহযোগিতা করতে পারবো।
তো যারা যারা অবশ্যই নিতে চান নেট অবশ্যই।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে শুধু প্লাস্টিক এই নেটগুলো বেশি ব্যবহার হচ্ছে, আমরা বেশি পাঠাচ্ছি এই প্লাস্টিক নেটগুলো। এখানে দুটি কোয়ালিটি রয়েছে, একটি হাফ ইঞ্চি ফাঁকা, একটি জিরো সাইজ। এখানে যে নেটটি দেখতেছেন এটি হচ্ছে জিরো সাইজ, মানে হাতের আঙ্গুল ঢুকে না, এটাকে বলি আমরা জিরো সাইজ। আপনি জিরো সাইজের এই নেটগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা শহরে। আমরা এই জিরো সাইজের নেটগুলো বিক্রি করছি 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। অনেকে মন্তব্য করেছেন যে ভাই জিরো সাইজটা তো একদম ঘন হয়ে যায়, আলো বাতাস তো তেমন হবে না, এটা মাছ যারা চাষাবাদ করে তাদের জন্য বেশি ভালো হবে। তো এর চেয়ে কি ফাঁকা একটু বড় করে দেওয়া যায় কিনা, মানে হাফ ইঞ্চি দেওয়া যায় কিনা? হ্যাঁ, অবশ্যই হাফ ইঞ্চিও দেওয়া যাবে। এই যে এখানে যে নেটটি দেখতেছেন এটি হচ্ছে হাফ ইঞ্চি ফাঁকা, এটার মধ্যে হাতের আঙ্গুল ঢুকে, এখানে দেখতেই পাচ্ছেন হাতের আঙ্গুল ঢুকছে। তো দুটি কোয়ালিটিতে আপনি এখন এই নেটগুলো নিতে পারবেন, হাফ ইঞ্চি এবং জিরো সাইজ। আপনাকে বলতে হবে যে আমার জিরো সাইজের প্রয়োজন, অথবা আপনাকে বলতে হবে হাফ ইঞ্চির প্রয়োজন। দর্শক, যদি আপনি এর চেয়েও বেশি ফাঁকা দিয়ে নিতে চান তাহলে আপনাকে নিতে হবে 3-4 সাইজ। আমার কাছে 3-4 সাইজের নেটও রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। অনেকেই বলেন যে এই ফাঁকা হলেই চলবে আলাল ভাই, কারণ এটা দিয়ে সবচেয়ে ভালো হবে কোয়েল পাখি পালন করা। তো আমার কাছে এই 3-4 সাইজেরও রয়েছে, এটা হাতের আঙ্গুল একটি সরাসরি ঢুকাতে পারবেন পুরোটা। 3-4 মানে একটি বড় আঙ্গুল, হাতের বড় আঙ্গুলও ঢুকানো যায় এরকম ফাঁকা। তো এটি সর্বোচ্চ হাইট নিতে পারবেন আপনি 8 ফিট, 6 ফিট, 4 ফিট, 5 ফিট এরকম করে নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 8 ফিট হাইটে রয়েছে। আর যদি জিরো সাইজের, 3-4 সাইজের, হাফ ইঞ্চি ফাঁকা এগুলো নিতে চান, দাম কিন্তু একই। আপনি শুধু পার্থক্যটি পাবেন এটা, যেমন 3-4 সাইজের তারটা অনেকটাই মোটা পাবেন, কিন্তু ফাঁকাটা বেশি পাচ্ছেন। আর এখানে যে জিরো সাইজটি রয়েছে, জিরো সাইজটি তারটা অনেকটাই চিকন পাবেন, দাম কিন্তু একই। এবং এখানে একটু যখন হাফ ইঞ্চিতে যাবেন তখন তারটা আর একটু মোটা পাবেন। এটাই হচ্ছে পার্থক্য এই নেটগুলো। যদি আপনি জিরো সাইজ অথবা হাফ ইঞ্চি ফাঁকা এই নেটগুলো নিতে চান, সর্বোচ্চ হাইট 5 ফিট পর্যন্ত নিতে পারবেন, 4 ফিট, 5 ফিট, 3 ফিট এগুলো নিতে পারবেন। আর 3-4 সাইজ যেটি, সেটি তো বললামই, আপনারা 8 ফিট পর্যন্ত নিতে পারবেন। তো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে ভালো কোয়ালিটির এই প্লাস্টিক নেটগুলো। যারা এতক্ষণ পর্যন্ত এই নেটগুলো দেখলেন, যদি আপনাদের এই নেট বিষয়ে আরও কোনো বিষয় জানতে ইচ্ছে থাকে তাহলে সরাসরি কমেন্টসে জানান, আমি আপনাদেরকে সেই বিষয়ে জানাবো। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
এবং একটি শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা বলবো আজকে এখানে যে নেটটি দেখতেছেন এটি হচ্ছে 17 নাম্বার তার। 17 নাম্বার তারের ভেতরে তার, উপরে প্লাস্টিক। এই গ্যাপটি হচ্ছে 1.25 ইঞ্চি। অনেকে 1.25 ইঞ্চি গ্যাপটি দেখতে চেয়েছেন। 1.25 ইঞ্চি গ্যাপ দেখতে কেমন? 1.25 ইঞ্চি গ্যাপ এটি, আপনারা দেখুন গ্যাপটি। এবং এক একটি বান্ডিলে আমাদের এখানে নেটের বেড়া রয়েছে 100 ফিট করে। আপনি চাইলে 100 ফিটও নিতে পারেন, 150 ফিটও নিতে পারেন, 20 ফিটও নিতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী আমরা কিন্তু এই নেটের বেড়াগুলো বানিয়ে থাকি এবং সেগুলো আপনার জেলা শহরে পৌঁছে দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা কুরিয়ারের মাধ্যমে এগুলো অ্যাভেলেবেল পাঠাচ্ছি। সেক্ষেত্রে আপনাকে শঙ্কা করতে হবে না যে আপনার আসতেই হবে আর আমাদের এখান থেকে এসেই নিয়ে যেতে হবে, তাতে কিন্তু আপনাদের কোনো শঙ্কা নেই। এখন অনেকেই আসতে চান, কারখানা দেখতে চান, যারা আসতে চান তারা অবশ্যই অর্ডার করে তারপরে আসবেন, তাহলে এই নেটের বেড়া সঙ্গে করে নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন যে না, আমরা আলোচনা করে আপনার সাথে অ্যাডভান্স করে যাব, আপনি মাল পাঠিয়ে দিবেন, সেটিও করতে পারেন। তো 17 নাম্বার তারের কয়েকটি কোয়ালিটি রয়েছে, তার মধ্যে 1.25 ইঞ্চি, এটি দাম নিচ্ছি মাত্র 16 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এবং এই নেটটি দিয়ে যদি আপনি 1 ইঞ্চি ফাঁকা করে নিতে চান তাহলে এটাতে আর একটু ছিদ্র ছোট হবে, সেটির দাম নেব 17 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। আবার এই নেট দিয়েই আমরা 1.5 ইঞ্চিও করে থাকি। যদি আপনি 1.5 ইঞ্চি ফাঁকা করে এই নেটের বেড়া নিতে চান তাহলে সেটি পড়বে 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এবং সর্বশেষ আমরা যে গ্যাপটি করে থাকি সেটি হচ্ছে 2 ইঞ্চি। আপনারা জানেন যে 17 নাম্বার তারে 2 ইঞ্চি পর্যন্তই করা হয়, এটা আমি অনেক ভিডিওতে বলছি, এখনো বলছি। তো 17 নাম্বার তারে যদি আপনি 2 ইঞ্চি করতে চান তাহলে করে নিতে পারবেন এবং এটির দাম পড়বে মাত্র 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। 17 নাম্বার তারের আপনার যে গ্যাপগুলো ছিল বা দামগুলো ছিল সকল তথ্যটি আপনাদেরকে দিয়ে দিলাম। তো আমি আপনাদেরকে দাম বলে দিয়েছি, তো আপনারা অবশ্যই এই রেটটি পাইকারি রেটেই আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা শহরে। আর আমরা এগুলো কারখানাতে বানাচ্ছি বলে আমরা এই আপনারা চাইলে এই নেট সম্পর্কে জানতে পারবেন। এবং যদি বলেন যে ভাই আমাকে কিছু ছবি পাঠান, ছবিগুলো দেখি, তাহলে আপনারা সেই ছবিগুলো দেখতে পারবেন। এবং এই নেটের বেড়াগুলো যখন আপনি অর্ডার করবেন মনে রাখবেন আমাদেরকে কিন্তু অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো পণ্য আমরা পাঠাই না। অনেকেই ফোন করে বলেন যে ভাই আমি অ্যাডভান্স দিতে পারবো না, মাল পাঠিয়ে দেন। এরকম কয়েক জায়গায় আমরা মাল পাঠিয়েছি কিন্তু গ্রাহক পরবর্তীকালে দেখা যাচ্ছে যে পাইনি, এরকম কিন্তু ঘটনা ঘটেছে। তাই আমরা এখন অ্যাডভান্স ছাড়া কোনো পণ্য পাঠাই না। অবশ্যই আপনারা এটি খেয়াল রাখবেন। আর আপনি চাইলে বিদেশ থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন, আপনার জেলা শহরে চলে যাবে। আপনার অর্ডারের পর কি কি লাগবে, আমরা যখন একটি নেটের বেড়ার অর্ডার নেই তখন আমরা যে জিনিসগুলো চেয়ে থাকি তার মধ্যে হচ্ছে এই পণ্যটি কে তুলবে তার নাম, এই পণ্যটি কোথায় যাবে সেই জেলা, জেলা ভিত্তিক যেহেতু আমরা পাঠাই আপনার গ্রাম লাগবে না, নাম এবং জেলা এবং গ্রাহকের মোবাইল নাম্বার, এই তিনটি জিনিস হলেই কিন্তু আমরা এই জিনিসগুলো পৌঁছাতে পারি। এই হচ্ছে বিষয়। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন অবশ্যই একটি শেয়ার দিবেন যদি ভিডিওটি ভালো লাগে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো বাটনে চাপ দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মাজন গুনে
দেশে গেছে কালকে গেছে।
কবে? এই তো ভাই, ও আইলা কবে?